আসসালামু আলাইকুম। এমন একটা chola bhuna হলে কেমন হয়, যেটা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে গেলে সাথে আর কিছুই লাগবে না। আর যদি মুড়ি খেতে না চান তাহলে খালি ছোলা খেতে পারবেন অনেক বেশি। চলুন আজকে এই রকম একটা ছোলা রান্না করার চেষ্টা করি। ছোলা রান্না করতে তো অবশ্যই লাগবে ছোলা, তাই বাজার থেকে ভালো মানের ছোলা আনার চেষ্টা করবেন, যেমন আমি এনেছি এসিআই পিওরের ছোলা বুট। প্যাকেট কেটে প্রথমে এই ছোলাগুলো একটা বাটির মধ্যে ঢেলে তারপর পানি দিয়ে এক রাত ভিজিয়ে রাখবো যেন অনেকটাই নরম হয়ে যায়। পরদিন সকালবেলা চলে যাব এই ছোলাগুলো সেদ্ধ করার জন্য। পর্যাপ্ত পরিমাণের পানির সাথে কিছুটা লবণ দিয়ে এই ছোলাগুলো সেদ্ধ করে নেব। ছোলাগুলো সেদ্ধ হয়ে গেলে পানি থেকে তুলে ঠান্ডা করে নেব। এবার আসি মূল রান্নাতে। একটা প্যানের মধ্যে প্রায় দুইশো গ্রামের মতো পেঁয়াজ এবং একটা বড় সাইজের টমেটো সামান্য পানি দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিব, যেন এই সবগুলো সেদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে আসে। পেঁয়াজ টমেটো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে ওই অবস্থায় এগুলোকে তুলে নিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। রান্নার জন্য একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে। তেল যখন গরম হচ্ছে তখন গরম মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে দারচিনি, ছোট এলাচ এবং একটা বড় এলাচ। সামান্য জয়ত্রী দিয়ে দিব। সাদা এবং কালো গোলমরিচ অ্যাড করব, দুটো মিলিয়ে এক চা চামচের রয়েছে। এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত। এরপর এর মধ্যে অ্যাড করব ব্লেন্ড করে রাখা টমেটো এবং পেঁয়াজ। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। কিছুটা পানি অ্যাড করে এরপর অপেক্ষা করব এই সব কিছু খুব ভালোভাবে রান্না হয়ে গিয়ে একেবারে ভুনা হয়ে আসা পর্যন্ত এবং তেলটা বের হয়ে আসা পর্যন্ত। টমেটো পেঁয়াজ যখন রান্না হচ্ছে ওই অবস্থায় ঝালের জন্য কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে অ্যাড করব। টমেটো এবং পেঁয়াজ যখন ভুনা হয়ে তেল ছাড়তে শুরু করবে ওই অবস্থায় অ্যাড করব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, সেই সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে আরও কিছুটা পানি দিয়ে এগুলোকে আবার দ্বিতীয়বার কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচের মতো ক্রিম ব্যবহার করব। আপনাদের কাছে ক্রিম না থাকলে মালাই অথবা দুধ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, একই রকম ফলাফল পাবেন। আরও কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। এরপর অ্যাড করব আলু কুচি, যেগুলো ছোট ছোট কিউব করে টুকরা করা, আর এখানে বড় সাইজের তিনটার মতো আলু রয়েছে। একই সাথে এখানে সেদ্ধ করা ছোলা দিয়ে দিব। এখানে আমি এক কেজি ছোলা সেদ্ধ করার পর পাঁচ ভাগ করেছি, সেখান থেকে এক ভাগ দিয়ে দিলাম। আবারও কিছুটা পানি অ্যাড করতে হবে যেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে এবং ঝোলটা কমে গিয়ে একটু ঘন গ্রেভি হয়ে আসে। ঢেকে দিয়ে অপেক্ষা করব আলু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে ওই অবস্থায় আমি এর মধ্যে পাঁচটা সেদ্ধ ডিম অ্যাড করব, যেগুলো কুসুম ছাড়া এবং আলুর মতো একই রকমভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি।
এবং সবশেষে এক চা চামচ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে চুলার আঁচ একদম কমিয়ে অপেক্ষা করব কিছুটা তেল উপরে চলে আসা পর্যন্ত। এই হয়ে গেল ছোলার নতুন একটা recipe, যেটা দিয়ে আপনারা মুড়ি খুব সহজেই মাখিয়ে খেতে পারবেন। এছাড়া চাইলে এমনিতেও বাটি ভরে খেতে পারবেন। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন রমজানের ইফতারে অথবা বিকেলের নাস্তায় দারুণ যাবে। এই ছিল আজকের recipe. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।